নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে কতগুলো ছবি আপনাদেরকে দেখাবো। সেই লোকসভা কেন্দ্র, যে লোকসভা কেন্দ্রে আগামীকাল নির্বাচন হতে চলেছে এবং যে লোকসভা কেন্দ্রে আগামীকাল পঞ্চম দফায় যে লোকসভা সিটগুলো রয়েছে তার মধ্যে একমাত্র ওই সিটটাই তৃণমূল কংগ্রেস মনে করছে তারা কনফার্ম জিততে পারে, সেটা হচ্ছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। তারা মনে করছে এই সিটটা তাদের কাছে কনফার্ম। সেই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের চিত্র আপনাদেরকে আমি একটু দেখাবো, মিটিংয়ের সভার চিত্র। সাজদা আহমেদের সমর্থনে সেখানে একটি সভার ডাক দিয়েছিলেন খড়দহ অঞ্চল দোকানগোড়া মোড়ে। আমি ছবিগুলো আপনাদেরকে আস্তে আস্তে একটা একটা করে ছবি দেখাচ্ছি। এটা হচ্ছে ওইখানকার পথসভা, যেখানে সাজদা আহমেদের আসার কথা ছিল। গতকাল প্রচার পর্বের শেষ হয়ে গিয়েছে, তার আগে লাস্ট সভাতে সাজদা আহমেদ এখানে আসবেন ঠিক করেছিলেন। এবং এটা মনে রাখবেন, এই অঞ্চলগুলো সবকটা পঞ্চায়েতই তৃণমূল কংগ্রেস কার্যত দখল করে নিয়েছে। এবং এখানে আশেপাশের উলুবেড়িয়া পৌরসভাটা গোটাটা, এখানে যতগুলো যা আছে এই উলুবেড়িয়া পৌরসভার সব কাউন্সিলরই তৃণমূল কংগ্রেসের। এতৎ সত্ত্বেও এইখানের পথসভার এই হাল, যখন এই খবরটা গেল সাজদা আহমেদের কাছে, সাজদা আহমেদ আর আসতে অস্বীকার করলেন, বললেন একটা লোক জড়ো করতে পারোনি, ওখানে কোনো লোকজন নেই। তৃণমূল কংগ্রেসকে কার্যত ওখানকার মানুষজন বয়কট করেছে, কারণ তারা বলছে তোমরা পঞ্চায়েত নির্বাচনে আমাদের ভোট দিতে দাওনি। ওই মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোতে ওখানকার মানুষ বলছে যে আমাদেরকে তোমরা ভোট দিতে দাওনি, তাই আমরা ভোটের আজকে তৃণমূল কংগ্রেসকে তারা কার্যত পরিত্যাগ করেছে। সাজদা আহমেদ, আগামীকাল ভোট, তার লাস্ট প্রচারে এই খড়দহ অঞ্চল দোকানগোড় মোড়ে, শুধু এরকম একটা নয়, একাধিক ছবি আপনাদেরকে দেখাতে পারি। খোদ মমতা ব্যানার্জির জনসভায় 3000 4000 লোক। খোদ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ওই যে রোড শো দুটো তিনটে করেছে, সেখানে শুধুমাত্র হাজার তিন চারেক লোক আর পুলিশকে দিয়ে রোড শো করতে হচ্ছে। খোদ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যেখানে লোক টানতে পারছে না, সেখানে এই উলুবেড়িয়াতে সেখানে এই অবস্থা হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সেখানে বিজেপির প্রার্থী অরুণ উদয় পাল, তিনি যথেষ্ট পরিশ্রম করছেন, ওই অঞ্চলের মানুষের, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন, মানুষের সঙ্গে কথা বলছেন অরুণ উদয় পাল। তিনি বলছেন যে আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই উলুবেড়িয়া অঞ্চলে মানুষের কোনো উন্নয়ন হয়নি, শুধুমাত্র ধর্মের সুড়সুড়ি দিয়ে, ধর্মের জিগির তুলে এই সমস্ত অঞ্চলগুলোতে গরিবকে গরিব বানিয়ে রাখা হয়েছে। মুসলমানদের তাদের যে অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। ধর্মের সুড়সুড়ি দিয়ে, ধর্মের কথা বলে, মাথায় কাপড় টেনে, ওই আপনার ধর্মীয় অনুষ্ঠানগুলোতে হাজির হয়ে মুসলিম ধর্মের মানুষদের কিছু মৌলবীকে ব্যবহার করে, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা দিয়ে এদেরকে ব্যবহার করে আসলে মুসলিম মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। মুসলিমদের উন্নয়নের জন্য কোনো কাজ করেনি, সাজদা আহমেদও করেনি। এর আগেও তৃণমূল কংগ্রেসে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে জিতেছেন, সেখানে তখনও কোনো কাজ হয়নি। এবারে সবকা সাথ সবকা বিকাশ, ভারতবর্ষের সরকার চলছে নরেন্দ্র মোদীর সরকার, আর পশ্চিম বাংলাতে 2024-এর 4th জুনের পর পরিবর্তনের সূচনা হবে। মুসলমানরা বলছেন, না, আমরা আর তৃণমূল কংগ্রেসের পাশে নেই। নেই, তার প্রমাণ এই চিত্র, এই ছবি। সেখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষও আজকে তৃণমূল কংগ্রেসকে পরিত্যাগ করেছে। খোদ উলুবেড়িয়াতে মানুষ যদি ভোট দিতে পারে, তাদের ভোটটা যদি তাদেরকে আটকে না দেয়, ভোট লুটটা আটকে দিতে পারলে মানুষ ভোট দেবে। এবং এবারের মানুষ ভোট দেবে দুর্নীতির বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, কয়লা চুরির বিরুদ্ধে, উন্নয়নের পক্ষে। যতই ইমামরা চিঠি লিখে আবেদন করুক, মুসলিম ভোট এবার মমতা ব্যানার্জি পাচ্ছে না। আমরা বারবার বলছিলাম এই কথা, ইভিএম নিউজ এই কথা এই দাবি করছিল, এই দাবি সত্য কিনা এই ছবিগুলোই প্রমাণ করে দিচ্ছে। এটা শুধু কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের নয়, এটা গোটা পশ্চিমবাংলার এই চিত্র। পথসভাগুলোতে কোথাও 15 জন, কোথাও 20 জন, কোথাও 30 জন নেতা তার পরিবারের লোকজনদেরকে এনে বসিয়ে রেখেছে, তার বাইরে লোকজন নেই। গোটা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের এই চিত্র, সংখ্যালঘু অঞ্চলের চিত্র আরো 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 খারাপ। এবং আগামীকাল যে নির্বাচনগুলো হচ্ছে, সেখানে সংখ্যালঘু মানুষরা তৃণমূল কংগ্রেসকে যে ভোট দেবে না, এই ছবি তার প্রমাণ করছে। আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।